Three colours bright magic cube. এই একটি কিউব নিয়েছি, এটার দাম পড়েছে একশো বিশ টাকা। তো এই কিউবটা এখন আনবক্সিং করব, তো চলেন আনবক্সিং করা যাক। তো গাইজ, এটা আনবক্সিং এর পর দেখতেছেন এরকম। তো এটা আমি আগেই আনবক্সিং করেছিলাম, তো এটা আপনাদের সাথে আবারও দেখালাম। এই যে দেখতে পাচ্ছেন, এই কিউবগুলো অনেক ভালো, আপনারাও চাইলে নিতে পারেন। কিউবগুলো দেখছেন।
দেখতে পাচ্ছেন এটা হলো আমার একটি বন্ধু, তোমার নাম বলো? মাসনুন মোকালি। তো এখন আমরা গণিত পরীক্ষা দিতে চলে যাই, দেন আপনাদের সাথে। গাইজ আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আমার স্কুলে পরীক্ষা দিতে যাব। তো আজকে আমাদের গণিত পরীক্ষা, তো ওখানে যে কি কি হয় দেখতে থাকুন। আর আমার সাথে আমার আম্মু যাবে।
অটোতে করে স্কুলে যাব। স্কুলের কাছাকাছি পৌঁছে গিয়েছি।
আমরা এখন স্কুলে যাব, তো আমি এখন স্কুলে যাই। আপনারা দেখতে থাকুন ব্লগটি। দেখতে পাচ্ছেন এটা হলো আমার একটি বন্ধু, তোমার নাম বলো? মাসনুন মোকালি। তো এখন আমরা গণিত পরীক্ষা দিতে চলে যাই, দেন আপনাদের সাথে কথা বলি। গাইস দেখতে পাচ্ছেন এখানে আমার আরো দুটি বন্ধু, মাসনুন আর হচ্ছিল আলভি। তো এখন
পরীক্ষা দিয়ে এসে কথা বলি।
স্কুল থেকে বের হয়ে গিয়েছি, তো এখন স্কুলের সামনে একটি পার্ক আছে, তো পার্কে যাব।
তো গাইস, পার্কে চলে এসেছি।
রাস্তার কাজ চলছে আর দেখতে পাচ্ছেন এটা আমাদের স্কুল।
অটোতে করে এখন বাসায় যাব।
এখান থেকে সিঙ্গারা নিয়ে নিব দশ টাকা। আঙ্কেল দুটো সিঙ্গারা। আঙ্কেল দুটো সিঙ্গারা দেন।
এটা কার?
দুইটা দেন।
এক মিনিট পর ভর্তা দুইটা ডাল কয়টা? পঞ্চাশ।
তো এখন বাসায় যাব। অটো থেকে নেমে গিয়েছি, এখন বাসায় যাব। আর আমার সাথে আম্মুও যাবে। তো বাসায় যেয়ে দেন আপনাদের সাথে কথা বলবো। গাইজ এখন একটু সিঙ্গারা খাবো, তো সিঙ্গারাটা খেয়ে দেন আপনাদের সাথে কথা বলি। সিঙ্গারাটা মজা আসছে।
একটি রুবিক্স কিউব কিনেছি, সেটা হলো আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন একটি three by three Rubik's cube, three colours bright magic cube. এই একটি কিউব নিয়েছি, এটার দাম পড়েছে একশো বিশ টাকা। তো এই কিউবটা এখন আনবক্সিং করব, তো চলেন আনবক্সিং করা যাক।
তো গাইজ, এটা আনবক্সিংয়ের পর দেখতেছেন এরকম। তো এটা আমি আগেই আনবক্সিং করেছিলাম, তো এটা আপনাদের সাথে আবারও দেখালাম। এই যে দেখতে পাচ্ছেন, এই কিউবগুলো অনেক ভালো, আপনারাও চাইলে নিতে পারেন। কিউবগুলো দেখছেন।
আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।